গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো mystery shop 10.0। তো গাইস, ফাইনালি আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দিয়েছে mystery shop 10.0। তো গাইস, তোমরা এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, mystery shop 10.0 কিন্তু ফাইনালি আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু তোমরা আপ টু 90% ছাড় পাবে। তো গাইস, তোমরা যদি এই ব্যানারের উপরে ক্লিক করো তাহলে দেখবে এখানে কিন্তু লেখা দেখাচ্ছে mystery shop is unavailable now, মানে এখানে mystery shop open হচ্ছে না। তো গাইস, mystery shop কেন ওপেন হচ্ছে না, কি করলে ওপেন হবে অ্যান্ড কখন ওপেন হবে, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেব। তাই গাইস, আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটি কেউ কেটে কেটে দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই, কালকের দুপুর আমি একটা ভিডিও ছিলাম mystery shop 10.0-র। তো গাইস, সেখানে তোমরা সবাই কমেন্ট করেছো যে আইকন ফাইলের কপি। তো ভাই, আমি তোমাদেরকে বলে দিই, ওই ভিডিওটা কিন্তু একটা বাইরের সার্ভারের ভিডিও, মানে ইউনাইটেড স্টেট সার্ভারে দিয়ে দিয়েছিল। তো সেখানকার ভিডিও আইকন ফাইলের কপি নয়। তো প্লিজ তোমরা এরকম কেউ কমেন্ট কিন্তু কোনোদিন করো না। আমরা বাইরের সার্ভার থেকে কিন্তু ভিডিও নিয়ে কিন্তু ভিডিও বানাই তোমাদের জন্য কষ্ট করে। যখন কোনো কপি ভিডিও থাকে তখন কিন্তু আমি বলে দিই এটা অন্য সার্ভারের ভিডিও, এটা অন্য জনের ভিডিও, সেটা আমি তোমাদেরকে কিন্তু জানিয়ে দিই, যেমনটা কাল সন্ধ্যাতে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, ঠিক আছে। তো গাইস, এবার যা যাক আমাদের ইভেন্টের দিকে। তো গাইস, এখানে তোমরা যদি এখানে ইভেন্টের উপরে ক্লিক করে তোমরা কোথাও কিন্তু এখানে তোমরা মিস্ট্রি শপ কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। তো গাইস, এখানে তোমাদের কি করতে হবে, এখান থেকে তোমরা স্টোরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে একটা ব্যানার পেয়ে যাবে, free fire money heist mystery shop 10.0। তো এখানে লেখা আছে আপ টু 90% অফ অ্যান্ড এখানে দেওয়া আছে 16ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত মিস্ট্রি শপটা থাকবে। তো গাইস, এখানে তোমরা যদি ক্লিক করো এখানে দেখাচ্ছে কিন্তু mystery shop is unavailable now, মানে মিস্ট্রি শপ কিন্তু এখন অ্যাভেলেবেল হয়নি। তো গাইস, এই মিস্ট্রি শপটা কেন অ্যাভেলেবেল হয়নি ফার্স্ট তোমাদেরকে বলে দিই। তো গাইস, আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হয়, মিস্ট্রি শপ আসে 24 থেকে 26 তারিখের মধ্যে ফার্স্ট। তারপরে আমাদের মিস্ট্রি শপটা দেওয়া হয় গেমের ভিতরে 8:30 থেকে 9, 8:30টার সময় দেওয়া হয়, না হলে কিন্তু দুপুর 12টার সময় দেওয়া হয়, ঠিক আছে। তো এখন আমাদের কি করেছে, আজকের কিন্তু আমাদের সকালেই মিস্ট্রি শপ দিয়ে দিয়েছে অ্যান্ড সকালে দিয়েছে, সেই কারণে কিন্তু আমাদের মিস্ট্রি শপ খুলছে না। তো I think আমাদের 8টা থেকে 8:30টার মধ্যে খুলে যেতে পারে, না হলে কিন্তু আমাদের 12টার সময় কিন্তু কনফার্ম mystery shop open হয়ে যাবে। তো মিস্ট্রি শপে তোমাদের 12টার সময় যখনই মানে ওপেন হবে, তোমরা স্পিন করবে। স্পিন করার পরে তোমাদের কার কত ছাড় পড়ছে সেটা কিন্তু অবভিয়াসলি ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবে। আর যখনই খুলে যাবে তোমরা দেখে নেবে ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে কিংবা তোমাদের দুপুর 12টার সময় কনফার্ম কিন্তু mystery shop 10.0 খুলে যাবে। অ্যান্ড গাইস তোমরা যখন দেখছো হয়তো তখনই কিন্তু mystery shop 10.0 খুলে গেছে। তো আমি তোমাদেরকে ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলে দিলাম, মিস্ট্রি শপ এসে গেছে, কতদিন চলবে সেটাও বলে দিলাম, অ্যান্ড কখন মিস্ট্রি শপটা ওপেন হবে মানে কখন খুলবে সেটা তোমাদেরকে বলে দিলাম, কেন ওপেন হচ্ছে না সেটা তোমাদেরকে তাও জানিয়ে দিলাম। তো তার জন্য গাইস এই ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দাও। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা হচ্ছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.